নমস্কার, Banglar Dinlipi-র আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা পড়ব একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার সিলেবাসে অন্তর্ভুক্ত লালন শাহ ফকিরের গান কবিতাটি। তাহলে প্রথমে কবি পরিচিতি সম্পর্কে জেনে নেওয়া যাক। লালন ফকির ছিলেন আধ্যাত্মিক সাধক এবং বাউল গানের শ্রেষ্ঠ রচয়িতা। তাই তিনি তার সাধনার পথে ঈশ্বরকে, যাকে তিনি মনের মানুষ বা সহজ মানুষ বলেছেন, তাকে খুঁজে গেছেন। তিনি জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে এই ঈশ্বরের প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে চেয়েছেন। তার রচিত কয়েকটি বিখ্যাত গান যা আমাদের সকলের জানা। সব লোকে কয় লালন কি জাত সংসারে, মিলন হবে কত দিনে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তিনি 116 বছর জীবিত ছিলেন। বলা বাহুল্য তার আখড়া ছিল ঠাকুর পরিবার, জোড়াসাঁকো ঠাকুর পরিবারের জমিদারির অন্তর্ভুক্ত। তাই রবি ঠাকুর তার সান্নিধ্য লাভ করেছিলেন সেখানে। আমরা কবি পরিচিতি সম্পর্কে জানার সময় আমরা এই লালন ফকির সম্পর্কে জানব। তিনি কে, তার নামের সঙ্গে ফকির কথাটি বা যুক্ত হলো কেন? ফকির কথাটি যুক্ত হয় যারা সাধক হয়, যারা বাউল সাধনা করে, যারা ঈশ্বরকে সাধনা করে, ঈশ্বরকে সাধনা করে যারা ঈশ্বরের স্বরূপ, ঈশ্বরকে উপলব্ধি করতে চায়। দেখো, প্রথম জীবনে তিনি একজন সাধারণ মানুষ ছিলেন। তার জীবনী থেকে জানা যায় তিনি একটা সময় তার প্রতিবেশীদের সঙ্গে বাউল দাস নামে একজনের সঙ্গে বহরমপুরে, মতান্তরে নবদ্বীপে গঙ্গা স্নানে যান। বাড়ি ফেরার পথে বসন্ত রোগে তিনি আক্রান্ত হন। বসন্ত রোগ মানে যাকে আমরা বলি পক্স। একটা সময় এই বসন্ত রোগটা প্রচণ্ড মারাত্মক আকার ধারণ করেছিল সমাজে। সমাজে এই বসন্ত রোগ যাদের হতো তাদেরকে সমাজ ত্যাগ করত। তো তিনি যখন বসন্ত রোগে আক্রান্ত হন তখন তার সঙ্গীরা অচৈতন্য অবস্থায় ওই লালনকে মৃত মনে করে কোনো রকমে মুখাগ্নিটা করেছিল, মুখে আগুন দিয়েছিল। কিন্তু মানে মুখে আগুন মানে কি, মানে কোনো রকমে তাকে দাহ করতে পেরেছে, মানে করতে চেয়েছিল, কিন্তু করতে পারেনি, করে নদীতে ফেলে রেখে চলে যায়। মানে পুরোপুরি তাকে পুড়িয়ে দেয়নি, কিন্তু তিনি মারা যাননি তখন।
সংজ্ঞাহীন, অর্থাৎ তিনি একদম অচৈতন্য, একদম জ্ঞান ছিল না তার। লালনের দেহ ভাসতে দেখে এক মুসলমান তন্তুবায়, যে একজন মুসলমান তাঁতি আর কি, তাকে তুলে নিয়ে যান এবং তাকে সেবা যত্ন করে সুস্থ করেন। এরপর যখন লালন নিজের বাড়ি ফিরে এলেন, তখন এই হিন্দু সমাজ, আমাদেরই সমাজ, মুসলমান ঘরের অন্ন জল গ্রহণ করায়, তিনি মুসলমান ঘরে ছিলেন, মুসলমান ঘরে সেবা নিয়েছিলেন বলে না তাকে সমাজে জায়গা দিতে রাজি হয়নি। তার সঙ্গে ঘটা সমাজের এই ব্যবহার তিনি সহ্য করতে পারলেন না, তাই তিনি বৈরাগ্য গ্রহণ করলেন। তিনি দেখতে চাইলেন কে এই ঈশ্বর, যারা এই ঈশ্বরকে ভেদাভেদ করে নিজের জাতি ধর্মের ভেদাভেদ করে, এই ঈশ্বরকে সামনে রেখে জাত বিচার করে। তাই তিনি এই জাতের বিচার করছে যারা, তাদেরকে তিনি ঈশ্বরকে, সঠিক ঈশ্বরটাই বা কে সেটা উপলব্ধি করতে চেয়েছেন, সেই ঈশ্বরকে তিনি চিনতে চেয়েছেন। তারপর তিনি চলে গেলেন সিরাজ সাঁই নামে একজন সাধকের কাছে। হ্যাঁ, তার কাছে বাউলের দীক্ষা নিলেন, মানে সাধনার দীক্ষা নিলেন, নিয়ে তার নতুন জীবন শুরু করলেন, ফকিরের জীবন। তারপর থেকে তার নাম হয়ে গেল লালন ফকির। আমাদের আলোচ্য কবিতাটি কলিকাতা বিশ্ববিদ্যালয় সংকলিত লালন গীতিকা গ্রন্থের 391 সংখ্যক গান, যা আমরা কবিতার আকারে পড়ব। তাহলে মূল পাঠ শুরু করা যাক। দেখো, তিনি আমাদের মতো সমাজে বসবাসকারী একজন সাধারণ মানুষ একটা সময় ছিলেন, কিন্তু তিনি সমাজের কঠিন রূপ, কুসংস্কারগুলো দেখে না ঈশ্বরের প্রকৃত রূপ দেখার জন্য, ঈশ্বরকে উপলব্ধি করার জন্য বাউল সাধনা শুরু করেন। তার প্রতিটি গানে তিনি সেই ঈশ্বরকেই মনের মানুষ রূপে খুঁজে পাওয়ার ইঙ্গিত দিয়েছেন। এমনকি আমাদের আলোচ্য কবিতাতেও তিনি এই মনের মানুষের সন্ধান করেছেন। দেখো, কবিতার প্রথমেই তিনি বলছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি। অর্থাৎ শুদ্ধ বা যথাযথ মানুষ হতে হলে না মানুষকেই ভজনা করতে হবে। তোমার মধ্যে যদি মনুষ্যবোধ বা মানবতা বোধটুকু যদি না থাকে, তবে তুমি তোমার মনুষ্য জীবনের মূল্যটাই বা তোমার জীবনের প্রধান লক্ষ্যটাই তুমি হারাবে। এখানে কবি খ্যাপা সম্বোধন করেছেন সমাজের মানুষদেরকে, অর্থাৎ আমাদেরকেই। কিন্তু বাউল সাধকরা নিজেদেরকেই নিজেরা খ্যাপা বলে সম্বোধন করেন। এরপরে দেখো বোঝার ব্যাপার রয়েছে। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি। বাউল সাধকরা যে মানুষের দেহের সাতটা চক্রের কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে দ্বিদল বা আজ্ঞাচক্র, যার স্থান কপালে। দেখো, তোমাদের স্ক্রিনে একটা এই সাতটা চক্রের চিত্র আসছে, সেটা একটু লক্ষ্য করো। এই সাতটা চক্র দেখো পর পর সোজাসুজি সোজাসুজি সরলরেখায় আমাদের মানবদেহে অবস্থান করছে। একে কবি মৃণাল শব্দ দ্বারা বুঝিয়েছেন। মৃণাল বলতে বা মৃণাল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে পদ্মফুলের ডাঁটা। পদ্মফুলের ডাঁটার মতোই আমাদের দেহে সাত চক্র একটা সরল রেখায় অবস্থান করছেন। তাহলে কি বললাম, এই যে বাউল সাধকরা যে মানুষের দেহের সাতটা চক্রের কথা বলেন, তার মধ্যে দ্বিতীয় একটি হচ্ছে আজ্ঞাচক্র, যাকে কবি বলছেন দ্বিদল, যাকে দ্বিদল বলছেন, যার স্থান হচ্ছে কোথায়? আমাদের কপালে। মানব দেহের গঠন অনুযায়ী আজ্ঞাচক্রের ওপরে আছে সহস্র চক্র, যেটা প্রথমে রয়েছে, যার স্থান মস্তিষ্কে। এই সহস্র চক্র বা মস্তিষ্ক থেকেই শুদ্ধ মানব গুণের মাধ্যমে আমাদের কাছে মনের মানুষের আগমন ঘটে। কোথায় তাহলে মনের মানুষের আগমন হয়? হ্যাঁ, আজ্ঞাচক্রে বা দ্বিদলে। তাই পরের লাইনেই দেখো বলছেন মনের মানুষ বা সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠার কথা। এই মনের মানুষকে পাওয়া তখনই সম্ভব যখন গুরু কৃপা লাভ করা যায়। এরপরেই দেখো কবি বলছেন, এই মানুষে মানুষ গাথা দেখ না যেমন আলেক লতা, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি। অর্থাৎ মানুষের মধ্যে মানুষের গাথা বা কাহিনী রচিত হয়ে আছে। যেমনভাবে আলেকলতা বা স্বর্ণলতা বা লতানো গাছগুলো আমাদের আড়ালে বড় হতে থাকে, আমাদের আড়ালেই কোনো বড় বড় গাছ বা কোনো পাঁচিল বা কোনো বাড়ির কোনো একটা আনাচে কানাচে জায়গা নিয়ে বড় হতে থাকে আমাদের অলক্ষ্যে, তেমনই আমাদের অলক্ষ্যে আমাদের সকলের মধ্যেই মনের মানুষও বিরাজ করে। আমরা শুধুমাত্র সঠিক বা যথাযথভাবে উপলব্ধির মাত্রায় পৌঁছাতে পারি না। আমরা মনের মানুষকে সঠিকভাবে উপলব্ধি করতেই জানি না। তবুও আমরা মনের মানুষের বা সেই নিরাকার ঈশ্বরের স্বরূপ জেনেও সমাজে জাতের বিচার করি, ধর্মের ভেদাভেদ করি। তাই কবি মুড়াও মাথা কথাটি ব্যবহার করেছেন। আমরাই সমাজে জাত, ধর্ম, বর্ণ, জাতি এগুলোর বিভেদ তৈরি করেছি, এগুলোর বিভেদ সৃষ্টি করেছি সমাজে, এমনকি ঈশ্বরেরও বিভেদ করেছি আমরা।
এরপর দেখো কবি বলছেন, মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। অর্থাৎ আমাদের মধ্যে যাদের মনে মনুষ্যত্ব বোধ নেই বা মানুষের জন্য স্থান নেই, যারা পরস্পরের পরিপূরক নয়, তাদের মন শূন্যই থেকে যায়, তাদের মন নিরাকার, আকারহীন। তাই কবিতার শেষে কবি বলছেন, মানুষকে ভজলে বা ভজনা করলেই বা নিজের মধ্যেকার মানববোধ দিয়ে ঈশ্বরের সন্ধান করলেই প্রকৃত মনুষ্যত্ব বোধ আমরা লাভ করব, আমরা ত্রাণ পাব, তরব।
আর এই আলোচনার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।